পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 187 নম্বর আয়াতে বলা হয়েছে, আয়াতের একটা অংশ, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী স্ত্রী একে অপরের পোশাক স্বরূপ বলা হয়েছে। যেই স্ত্রী হওয়ার জন্য, যেই স্বামীর স্ত্রী হওয়ার জন্য কতগুলা স্ত্রীর মতামত রয়েছে এবং যে মোহরানার যে বিধান রয়েছে সেটা স্ত্রীর অধিকার কতটুকু, এ সম্পর্কে যদি আপনি একটু বলেন।
সারা পৃথিবীতে যে সকল মানুষ আমরা দেখতে পাচ্ছি তার বহু পরিচয় রয়েছে। যত প্রকারের পরিচিতি মানুষের রয়েছে, সব মানুষগুলো আপন স্থানের মধ্যে মর্যাদার সহিত সসম্মানে যে অবস্থান করছেন, এটা একমাত্র স্বামী স্ত্রীর এই বৈবাহিক বৈধ সম্পর্কের মাধ্যমে হওয়াতেই মানুষ তার আত্মসম্মানবোধ বজায় রেখে তার পরিচয় দিতে পারছেন। কাজেই মানুষ যত নিচু থেকে উঁচু পদে রয়েছে, এর মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলাম নারীদেরকে স্ত্রী হিসাবে সর্বোচ্চ আসনে সম্মান প্রদর্শন করেছেন। স্ত্রী হওয়ার জন্য যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে আকদ তথা বিয়ে, নবীজির সুন্নাহ।
নবীর সুন্নাহ।
স্বামী স্ত্রী দুইজনের মধ্যে বিবাহের বন্ধন যখন হয় তখন দুইজন নারী এবং পুরুষের পরিচয় হয় স্বামী এবং স্ত্রী। কিন্তু ইসলাম শুরুর যেই কাজ বিবাহ, এর মধ্যেই কিন্তু নারীকে যথেষ্ট মর্যাদা দিয়েছেন। তোর মধ্যে এক নম্বর হচ্ছে স্ত্রীর মতামত। স্ত্রী যদি সম্মতি দেয়, মতামত প্রকাশ করে, তখন ওই স্ত্রীকে স্বামীর সাথে বিবাহ দেওয়াটা বৈধ। আর স্ত্রী যদি মতামত পেশ না করে, সে যদি নারাজ হয়, তখন জোরপূর্বক কোনো মহিলাকে একজন ছেলের সাথে বিয়ে দেওয়ার এই সিস্টেম ইসলামের মধ্যে নেই। কাজেই ইসলাম নারীকে সর্বপ্রথম স্ত্রীর পরিচয় দেওয়ার ক্ষেত্রে তার মতামতের অধিকার দিয়েছেন। কিন্তু আমাদের সমাজে দেখা যায় অনেক ক্ষেত্রে যে নারীর সাথে যেই ছেলের সাথে বিয়ে হচ্ছে, অনেক কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় স্ত্রী মেয়েটা স্বামীকে দেখে নাই, স্বামীর সম্পর্কে তার ধারণা নেই, স্বামীটা কেমন হবে, এটা কিন্তু উচিত নয়। ছেলে সম্পর্কে ভালো একটা ধারণা রেখে সব কিছু দেখে বুঝে শুনে এরপরই একজন মেয়ে তার মতামতের মাধ্যমে তার স্ত্রীত্বের সেই যে পরিচয় সেটা নেওয়াটা ইসলামে তার জন্য সুন্দর একটা সিস্টেম রেখেছেন, অর্থাৎ স্ত্রীর মতামত লাগবে। দুই নম্বর হচ্ছে এই যে মাহার দেওয়া, এটা অত্যন্ত চমৎকার একটা বিষয়। আমরা যে কোনো বিষয় কাজ করতে গেলে, লেনদেন করতে গেলে আমরা সেখানে একটা সিকিউরিটির বিষয় আমরা রাখি। কোনো একটা চুক্তি করতে গেলে স্টাম্প করা হয়, এই চেক আদান প্রদান করা হয়। ইসলাম একজন নারীকে যে তাকে যে বিয়ে করবে, তার জন্য সিকিউরিটির যে গুরুত্বপূর্ণ অবস্থান রেখেছেন সেটা হচ্ছে মাহার, যেটা আমাদের প্রচলিত ভাষা দেনমোহর বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম আল শরীফের 4 নম্বর সূরার 4 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াআতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা নিহলা ইলাল আখির আয়া।
সাদুকাতিহিন্না নিহলা,
তখন যে আল্লাহ বললেন যে তোমরা তোমাদের স্ত্রীদের মাহারটা আদায় করো, একে খুশি মনে আনন্দ চিত্তে, তার এটা স্ত্রীর অধিকার।
খুশি মনে, খুশি মনে, আনন্দ চিত্তে।
আমাদের দেশে কিন্তু এই স্ত্রীর এটা হক। আমরা যেভাবে ঋণ করার পরে পরিশোধ করার যে একটা আমাদের তাড়া থাকে, চিন্তা থাকে, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু এই জিনিসটা দেখা যায় না। স্ত্রীদের বিয়ে করার পরে তাদের মহারণাটা যে একটা ঋণ দিয়ে দিতে হবে, এই জিনিসটা মানুষের নলেজে মানুষ রাখে না। এমনকি মানুষ মনে করে এটা জাস্ট মানুষ আকদ অনুষ্ঠান শুনবে আর এই রেজিস্টারের মধ্যেই লেখা থাকবে, এতটুকুই সীমাবদ্ধ। এমনটা নবীজি বলেছেন, যারা এই নিয়তে দিতে হয় না, দেওয়া লাগবে না, এই নিয়তে যারা এই বিয়ে করবে, হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে, যারা জেনাকারী তাদের কাতারে দণ্ডায়মান করবেন, তাদেরকে পাপী হিসাবে, জালেম হিসাবে, হক নষ্টকারী হিসাবে তাদেরকে ওই পাপীদের কাতারে দাঁড় করাবেন।
নাউযু বিল্লাহি মিন যালিক, নাউযু বিল্লাহ,
কাজেই এই মাহারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নারীদের সিকিউরিটি।
নাউযু বিল্লাহ।
এক্ষেত্রে ইসলাম নারীকে মাহার দেওয়ার অধিকার ইসলাম দিয়েছেন।